আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবারও আমার ছোট বাগানের কিছু ফুল গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমার চ্যানেল Romin Tamanna থেকে। আপনারা সবাই লাল রঙ্গনের কথা অবশ্যই জেনে থাকবেন, কিন্তু আমার বাগানে এই ছোট হলুদ রঙ্গনটাও কিন্তু আছে, যেটা আমার হাজব্যান্ড এনেছিল। আর সাথে তো কাটা মুকুটের অনেক অনেক ভিডিও, ছবি আপনারা আগেই দেখেছেন। আর যে কোনো বাগানই তার বাগানে এই ঘাসফুলটার উপস্থিতি অবশ্যই টের পেয়েছেন। বাগানে না হলেও কিন্তু এই ঘাসফুলটা প্রায় অনেক জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই সুন্দর গাছটার নাম হচ্ছে কুঞ্জলতা। আর টাইম ফুলের এই রংটা প্রায় সব বাগানের কিন্তু আছে। আর এই তো এটা হচ্ছে নিচের ছোট বাগানটা, যেটা বর্তমানে একটু অন্য রূপ রয়েছে এবং আরও অনেক সুন্দর রূপ ধারণ করেছে। আবারও ছাদের গাছগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার অনেক ভালো একটা জবা গাছ, যেটা আমি ঢাল থেকে করতে সক্ষম হয়েছিলাম। সাধারণত আমি কিন্তু ঢাল থেকে গাছ অত বেশি করতে পারি না, এটা অনেক বেশি ভালোভাবে কিন্তু ফুল দেয় এখনও পর্যন্ত। এবং এই ঢালটা নিয়েছিলাম আমি 2021 বা 22-এর দিকে, যেটা এখনও 2025 সাল পর্যন্ত আল্লাহর রহমতে অনেক বেশি কিন্তু ফুল দিয়ে চলেছে। জানি না কতদিন এটা বেঁচে থাকবে, কারণ এখানে প্রায় সময় কিন্তু মিলিবাগের আক্রমণ দেখা যায়। আর যেহেতু আমি সব সময় এই গাছগুলোর সাথে থাকতে পারি না বেশিরভাগ সময়, তাই জন্য কিন্তু এগুলোর যত্ন ওভাবে নেওয়া হয় না। আর এই গাছটার আমি চারা কিনেছিলাম মাত্র 80 টাকা দিয়ে, এবং এই গাছটা বর্তমানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে বলা যায়। এটার বীজ থেকে নিচেও কিন্তু বেশ বড় সড়ো একটা রাধাচূড়া গাছ হয়েছে, যেটা বর্তমানে এটার চেয়েও বড়। আর এটা হচ্ছে রাধাচূড়ার বীজ। আমার কাছে হলুদ রাধাচূড়ার বীজও ছিল, কিন্তু সেগুলো এখনও লাগানো হয়নি। আর সজনে গাছ তো অনেক দেখেছেন, নদীর পাড়ে দেখিয়েছিলাম আমি আগের অনেকগুলো ভিডিওতে। আর এই গাছটা হচ্ছে ছাদে একটা ছোট ক্যারেটে। আর এটা হচ্ছে মেহেদি গাছ। এটার বর্তমান রূপটা খুব একটা সুবিধার না, কিন্তু যে মুহূর্তে ভিডিওটা করছিলাম সেই মুহূর্তে বেশ সুন্দর করে কিন্তু হয়েছিল। এটাও ঢাল থেকে হয়েছে।
আর নয়নতারার কথা কি বলবো, এখানে তো নয়নতারা প্রায় আশেপাশে অনেক জায়গায় ছড়িয়ে গিয়েছে। আমার গাছের বীজ বাতাসে এমনিতেই বিভিন্নভাবে ছড়িয়ে গিয়েছে, বিভিন্ন চারা হয়েছে। আর এই ছোট ছোট ফুলের সুন্দর গাছটা হচ্ছে পানিকা। এটা অনেক অনেক জায়গায় দেখতে পাওয়া যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে পানিকার প্রচুর গাছ দেখতে পাওয়া যায়। আর এই ভিডিওটা আমি করেছিলাম হচ্ছে ফেসবুকের জন্য, পরবর্তীতে আবার ভাবলাম এখানেও একটু অ্যাড করে দিই। অনেকে এই ধরনের ভিডিওগুলো দেখেছেন ফেসবুকে, আর আমিও চেষ্টা করেছিলাম সেরকমই একটা ভিডিও বানাতে। খুব একটা কিন্তু সফল হয়েছি বলা যাবে না, তারপরও আমার একটু মন চাচ্ছিল এই ধরনের একটু ভিডিও বানাবো, তাই জন্যই কিন্তু ভিডিওটা করা। আর এই ছোট্ট ছোট্ট গোলাপ গাছের চারাটা কিনেছিল আমার শ্বশুর, আর সেখান থেকে কিন্তু অনেকগুলো, অর্থাৎ সেই গাছে কিন্তু অনেক ভালোই গোলাপ ফোটে। যদি সেটা একটু যত্ন পায় তাহলে কিন্তু আরও অনেক বেশি সেটা সুন্দরভাবে ফুটে। কিন্তু যখন আমি তুলেছিলাম সেই মুহূর্তে বেশ অনেক গোলাপই ছিল, বিশেষ করে এই ধরনের এই গাছটাতে অনেক বেশি গোলাপ ছিল, তাই জন্য আমি এটাতে অনেক ভিডিও করেছি। ছোট কলি থেকে শুরু করে এতটুকু পর্যন্ত অনেক গোলাপ ছিল সেখানে। আর এই গোলাপ গাছটার গোলাপ দিয়ে কিন্তু বেশ চমৎকার রোজ ওয়াটার হয়, যেটা মুখের জন্য খুবই উপকারী টোনার হিসেবে কাজ করে। আর এই কলাবতী গাছটা আমাকে কিনে দিয়েছিল আমার আম্মু, যেটার এখন বাচ্চা কাচ্চা সহ প্রায় 20টার মতো কলাবতী গাছ হয়ে গিয়েছে। আর এই তো সেই জবা গাছটা একটা ঢাল থেকে কিন্তু অনেকগুলোই ঢাল হয়েছে। আর এটা হচ্ছে নিচের গোলাপ গাছ, এটার গোলাপের কালারটা হালকা পিঙ্ক কালার। আর কলাবতী শুধু উপরে না, নিচের বাগানেও কিন্তু বেশ সুন্দর করে ফুটে। আর এই তো এটা হচ্ছে আমার ছোট বাগানের একটা অংশ। এখানে বেশ অনেকগুলো অপরাজিতা দেখতে পাচ্ছেন, বেগুনি কালার। এগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগে। এখানে কিন্তু সাদা গাছটাও একই টবে আছে। সেই মুহূর্তে সাদাটা কম ফুটেছিল বিদায় বেগুনিটাই কিন্তু একটু বেশি ফোকাস হয়েছিল। আর বলেছিলাম নয়নতারার কথা, যে নয়নতারা অনেক বেশি ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে আশেপাশের অনেক জায়গাতেও। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো নয়নতারা চারা আমি সেখান থেকে একটু একটু ভিডিও করে রাখছিলাম।
এখানে অনেকগুলো বলতে হাতে গোনা 10-12টার চেয়েও বেশি হবে গাছ, 20-25টা মনে হয় আশেপাশে বীজ ছড়িয়ে ছিটিয়ে হয়েছে। এগুলো আমি শহর থেকে নিয়ে গিয়েছিলাম, একটা আপু আমাকে দিয়েছিল এই বেশ কিছু নয়নতারা গাছ। সেখান থেকে যেগুলো নর্মাল সেগুলো বেঁচে আছে, যেগুলো একটু এক্সক্লুসিভ এবং পানি সহ্য করতে পারে না সেগুলো অনেকগুলোই কিন্তু মারা গিয়েছে। আর এই হাসনা হায়না গাছটাও কিন্তু এখন খুব একটা ভালো নেই, কিন্তু যখন আমি এটা ভিডিও করছিলাম তখন বেশ অনেক কলি এবং ফুলে ভরপুর ছিল এই গাছটা। যদিও এখন খুব একটা কিন্তু এটার অবস্থা ভালো না, শোচনীয় অবস্থা পার করছে এটা। আমার মনে হয় গাছগুলো তাদের গাছেদেরও তাদের প্রিয় মানুষ আছে বা ভালো লাগা মন্দ লাগা আছে, তাই গাছেরাও আমার মনে হয় মান অভিমানের যে বিষয় সেটা কিন্তু গাছদের মধ্যেও আছে, আমি যতটুকু বুঝি। তাই হয়তো এই গাছটার এখন একটু খারাপ অবস্থা। তো এই তো এটা হচ্ছে আরেকটা গোলাপ গাছ, এখানে কিন্তু বেশ অনেকগুলো গোলাপ গাছই আছে। তো আমি পরবর্তীতে বিকেলে আবার ছাদে উঠেছিলাম, সেখানে আমি এই যে মেহেদি পাতার কিন্তু বীজ হয় সেটা একটু দেখছিলাম যে মেহেদি পাতারও বীজ হয় এবং কেমন হয় সেটা একটু দেখছিলাম আর ছড়িয়ে দিচ্ছিলাম আশেপাশে, যদি এখান থেকে হওয়ার সম্ভাবনা খুব একটা নেই, তারপরও আমি চেষ্টা করছিলাম যদি হয়ে যায়, আল্লাহ চাইলে তো অনেক কিছুই হতে পারে, তাই জন্য আমি একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আর আমার একটা দেশি হাজারি গোলাপ গাছ ছিল যেটা শহরের বাসায় ছাদে ছিল, আর সেটা ছাদে বেশ কিছু কাজ করছিল মিস্ত্রিরা, সেখানে কিন্তু তারা সেটা নষ্ট করে ফেলে, সেটা হয়তো বা ফেলেই দিয়েছে, পরবর্তীতে আমি আর পাইনি, বেশ অনেকদিন ছাদে যাওয়া হয়নি। তো পরবর্তীতে আমার হাজব্যান্ড আরেকটা হাজারি গোলাপ গাছ চেয়েছিল গিফট হিসেবে আমার কাছ থেকে, তখন তাকে এই গোলাপ গাছটা আমি কিনে দেই। কিন্তু এখানে খুব একটা কিন্তু সেই দেশি হাজারি গোলাপের মতো ফুল ফোটে না, তারপরও বেশ অনেকটাই সুন্দর করে ফোটে। আর এই ছোট ছোট এগুলো হচ্ছে দেশি টগর, ছোট টগরটা, যেটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয় একটা গাছ। এটা যখন একেবারে সাদা হয়ে পুরো গাছে ফুটে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর যখন ভিডিও করছিলাম সেই মুহূর্ত বেশ অনেকগুলো কলি এবং ফুল এটার শোভা বর্ধন করছিল। আর আমার অনেক অনেক প্রিয় গাছের একটা হচ্ছে এই গাছটা, এটাকে অ্যারোমেটিক জুঁই বলা হয়। এটার আরও অনেক সুন্দর সুন্দর নাম আছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরও, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এই গাছটার কথা তার বিভিন্ন কবিতায় উল্লেখ করে গিয়েছেন এবং খুব সুন্দর একটা নাম দিয়েছেন, যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই ফুলটা যেমন দেখতে সুন্দর, তেমনি এর একটা সুন্দর ঘ্রাণ আছে, যেটা খুব কাছে না গেলে টের পাওয়া যাবে না। অনেক সুন্দর একটা ঘ্রাণ এই ফুলটাকে অন্যান্য ফুলের চেয়ে আলাদা করেছে। এবং এটা যখন ফোটে, একসাথে অনেকগুলো ফোটে, গুচ্ছ গুচ্ছ আকারে ফোটে, যেটা এই গাছটার সৌন্দর্যটা অন্যান্য গাছ থেকে অনেক বেশি আলাদা করেছে এই গাছটাকে। আর যখন এটা বেশি ফোটে, অন্তত এখানে 500টা ফুল ফুটবেই যদি এটা বেশি ফুটে। আর যদি কম ফুটে তাও অন্তত 100-200টা ফুটবেই এই ছোট ছোট ফুলগুলো। আমার অনেক অনেক বেশি প্রিয় এই ফুলটা, কিন্তু এটা বেশি বেশি দিন থাকে না। ফোটা ফুলগুলো খুব তাড়াতাড়ি ঝরে যায়। এরপর আবার অন্যান্য ফুল, অন্যান্য যে কলিগুলো আছে সেগুলো ফোটে। তারপর কিন্তু সবসময়ই এই ফুলটার সিজন যখন, তখন কিন্তু এটা অনেক বেশি সুন্দর করেই শোভাবর্ধন করে বাগানের। তাই তো দেখতে পাচ্ছেন এটা বেশ অনেকগুলো আমি ভিডিও করেছি। যতই এটা ভিডিও করছিলাম এটার কিন্তু সঠিক রূপটা আমি তুলতে পারছিলাম না ভিডিওতে আমার আনাড়ি হাতে। আর এটাও আমার খুব পছন্দের একটা গাছ, কেননা এটা আমার প্রিয় বান্ধবী আমাকে দিয়েছিল এবং 2018 সাল থেকে এটা আমার সাথে আছে আলহামদুলিল্লাহ। এখন 2025। এটা অনেক সময় দেখা গিয়েছে রুগ্ন হয়ে যায় যত্নের অভাবে। এটা যখন আমি থাকি না বা অন্য কেউ এটা দেখাশোনা করে না, তখন কিন্তু রোদে এটা বেশি অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে আবার কিছু পানি দিলেই বা বর্ষা আসলেই কিন্তু এটা আবারও তার রূপটা দেখায় এবং বাগানের সৌন্দর্য বর্ধন করে। আর এটাও কিন্তু আমার আরেকজন বেস্ট ফ্রেন্ডের দেওয়া। এটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। এটা যখন একসাথে অনেকগুলো ফোটে তখন কিন্তু পুরো বাগানের চেহারাটাই চেঞ্জ করার জন্য একটা গাছই যথেষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানেও বেশ অনেকখানি ফুল ফুটেছে। এর চেয়েও কিন্তু অনেক সময় এটাতে বেশি ফোটে। আর সামনে থেকে দেখতে পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর একটা ফুল। এটা সামনে থেকে নিলে কিন্তু এর এভাবে হাতে করে যখন নেবেন তখনই আসলে এটার প্রকৃত সৌন্দর্যটা বুঝতে পারবেন। আর আমি এই ফুলটারও অনেক বেশিক্ষণ ভিডিও করেছিলাম, যদিও এই ফুলটার কিন্তু কোনো সুবাস নেই, তারপর এটা দেখতেই অনেক সুন্দর। আর এর ভেতরের লাল যে ফুলটা সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে কলাবতীর ফুল ফুটবে এমন অবস্থায় কলি। আর এটা হচ্ছে প্রায় শেষের মুহূর্তের ফুল, যেটা ঝরে পড়ে যাবে এমন অবস্থা।
আর আমার সবচেয়ে দুঃখজনক অবস্থায় রয়েছে আমার এই গাছটা। এই গাছটা প্রচুর কলি আসলেও কেন জানি না এই গাছটাতে ফুলটা অত আসে না, ফুল হওয়ার আগে কলিগুলো ঝরে যায়। আর মিলিবাগেরও আক্রমণ রয়েছে এই গাছে। কিন্তু আম্মুকে এই গাছের একটা ঢাল দিয়েছিলাম, সেটা অনেক বেশি সুন্দর করেই ফোটে, যেহেতু আম্মু এটার যত্ন নিতে পারে আর আমি তো যত্ন নিতে পারি না। আর এটা হচ্ছে আনারস গাছ, আমার শ্বশুরের লাগানো আনারস। আর আবারও আরেকটা গোলাপ গাছের গোলাপের ভিডিও করছিলাম আমি। এভাবেই আসলে আমি ছাদে গেলে আমার গাছগুলোর স্মৃতি এভাবেই আমি বন্দি করে রাখি, কেননা সব সময় আমার এদের সাথে থাকা হয় না, বেশিরভাগ সময়ই এখন থাকা হচ্ছে না বিভিন্ন কারণে। আর এই তো এভাবেই আমার বিকেলটা ছাদে কেটে যায় অনেক সময়। আর এই পানিকা গাছটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয়, এটাও কিন্তু মরে গিয়েছিল, পরে আবার ফুল ফুটেছে। এটা কিন্তু অত যত্ন লাগে না। আর এরপরই আমি আবারও একটু জবা গাছ, তারপর হচ্ছে আমার বাগান বিলাসের গাছ, যেটা তখন ফুল ছিল না, সেগুলো একটু ভিডিও করছিলাম। এখানে এই বীজগুলো কিন্তু একদমই কচি বীজ, এগুলো থেকে গাছ হবে না। আর এই গাছটাও আমার খুব ভালো একটা গাছ, এটা হচ্ছে পাতাবাহার, অনেক সুন্দর একটা গাছ। আর এগুলো হচ্ছে অ্যালামন্ডার কলি। আর পরবর্তীতে এগুলো যখন বড় হবে তখন খুব সুন্দর এমনই ফুল হবে। আর সাথে আবারও আমার অ্যারোমেটিক জুঁই, তারপর নয়নতারা, এরপর গন্ধরাজ, যেটা এক বছর হয়ে গিয়েছে প্রায়, কিন্তু এখনও ফুল দেয়নি, সেই গাছটারও একটু ভিডিও করলাম। আসলে যতই এই গাছগুলোর ভিডিও করি আমার মনে হয় যেন এদের সৌন্দর্য আসলে ওভাবে তুলে ধরতে পারি না, যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। আর এই ফুলগুলো সেদিন অনেক বেশি সুন্দর লাগছিল, রাধাচূড়ার এই ফুলগুলো, তাই এগুলো বারবার এসে একটু ভিডিও করছিলাম। আর প্রচুর বীজ হয়েছে, যে কেউ চাইলেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে বীজগুলো সংগ্রহ করতে পারেন। যাদের গাছ লাগানোর ইচ্ছে আছে তারা কিন্তু খুব সহজে এই জিনিসগুলো কালেক্ট করতে পারেন। এরপর রাত্রে আমার হাজব্যান্ড বেশ কিছু জিনিস এনেছিল, সেগুলো একটু ভিডিও করলাম। আর এখানে হচ্ছে চিপস এনেছিল, তারপর দেশি মুরগির ডিম এনেছিল বেশ অনেকটা। আর যেহেতু আমরা মানুষ কম তাই অল্প করে কলা এনেছিল, চা পাতা, এগুলো একটু ভিডিও করে আসলে আমি ভিডিওটা একটু বড় করছিলাম এটাই। আর দেশি আলু ছিল এগুলো। এই তো আজকের ভিডিওটা এতটুকুতেই রাখলাম। আল্লাহ হাফেজ।